হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব পশুর নাম বাংলা এবং ইংরেজিতে। এই পশুটির নাম হল বাঘ। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় টাইগার। এই পশুটির নাম হল সিংহ। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় লায়ন। এই পশুটির নাম হল হরিণ। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় ডিয়ার। এই পশুটির নাম হল ভাল্লুক। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় বিয়ার। এই পশুটির নাম হল হাতি। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় এলিফ্যান্ট। এই পশুটির নাম হল বানর। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় মাঙ্কি। এই পশুটির নাম হল শিয়াল। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় ফক্স। এই পশুটির নাম হল নেকড়ে। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় উলফ। এই পশুটির নাম হল গন্ডার। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় রাইনো। এই পশুটির নাম হল কুমির। ইংরেজিতে একে বলা হয় ক্রোকোডাইল। এই পশুটির নাম হল সজারু। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় পর্কিউপাইন। এই পশুটিকে বলা হয় বেজি। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় মঙ্গুস। এই পশুটির নাম হল বনবিড়াল। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় জঙ্গল ক্যাট। এই পশুটির নাম হল শেয়াল। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় জ্যাকেল। এই পশুটির নাম হল বুনো শুয়োর। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় ওয়াইল্ড বোর। এই পশুটির নাম হল কচ্ছপ। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় টার্টেল। এই পশুটির নাম হল গিরগিটি। ইংরেজিতে একে বলা হয় লিজার্ড। এই পশুটির নাম হল সাপ। ইংরেজিতে এই পশুটিকে বলা হয় স্নেক। এই পশুটির নাম হল খরগোশ। ইংরেজিতে একে বলা হয় র্যাবিট।